আসসালামু আলাইকুম। পূজা চলে আসছে, এখন একটা শ্রেণীর মানুষের মেইন উদ্দেশ্য হয়ে দাঁড়াবে যে কত জায়গায় প্রতিমা ভাঙচুর করা যায়, মূর্তি ভাঙচুর করা যায়। এই গত তিন অক্টোবরও দেখলাম যে কিশোরগঞ্জে প্রতিমা ভাঙচুর হয়েছে, মূর্তি ভাঙচুর হয়েছে। প্রত্যেকটা বার বাংলাদেশে এই দুর্গাপূজার সময় আসলেই এই কাজগুলা বারবার ঘটে। আর বহির্বিশ্বে নাম খারাপ হয় কাদের? মুসলিমদের। মুসলিমরা উগ্র, মুসলিমরা সন্ত্রাসী। অথচ এটা কিন্তু কোনো বিবেকবান, কোনো শিক্ষিত, কোনো প্র্যাকটিসিং মুসলিম এই কাজটা কখনোই করতে পারে না। যাদের কারণে, যাদের এই অতিরিক্ত আবেগ বা ধর্মান্ধতার কারণে এই কাজগুলা ঘটে, তাদেরকে এখন থেকেই কঠোর হস্তে দমন করা উচিত। আর প্রশাসনের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে এই ব্যাপারগুলোতে আরো বেশি পরিমাণ শক্ত হওয়া উচিত, আরো বেশি পরিমাণ গোয়েন্দা সংস্থাকে কাজে লাগানো উচিত যে কারা আসলে এই কাজগুলা ঘটায়, কিসের উদ্দেশ্যে ঘটায়। একটা মুসলিম, একটা প্র্যাকটিসিং মুসলিম বা মুসলিম ধর্মকে, ইসলাম ধর্মকে মনে প্রাণে ধারণ করে এমন ব্যক্তি কখনোই কখনোই অন্য ধর্মের কোনো মানুষের কোনো উৎসবে বাধা প্রদান করতে পারে না, বা তার উপর অত্যাচার করতে পারে না, বা তাদের ধর্ম পালনে বাধা দিতে পারে না। অথচ প্রতি বছর একই কাণ্ড বাংলাদেশে ঘটে যাচ্ছে। আর আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া সেটা সুযোগ নিচ্ছে আমাদেরকে বহির্বিশ্বে একটা উগ্র ধর্মান্ধ একটি সাম্প্রদায়িক দেশ হিসেবে আমাদেরকে বিশ্বের কাছে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদেরকে এই জিনিসগুলো শিখিয়ে দিয়ে গেছেন যে বিধর্মীদের উপর অত্যাচার করতে হবে, তাদের ধর্মগ্রন্থ, তাদের হচ্ছে মূর্তি ভাঙচুর করতে হবে, এগুলা কিছু বলছে আমাদেরকে? তাহলে আপনারা কেন করেন? আপনারা এগুলা কোত্থেকে শিখছেন? মানে আপনাদেরকে, আপনারা এগুলা কোত্থেকে জানছেন যে আসলে বিধর্মীদের মূর্তি ভাঙচুর করতে হবে, তাদের পূজা আসলে সেখানে বাধা দিতে হবে, আগুন লাগায় দেওয়া লাগবে? কেন ভাই? দেখেন, এটা একটা জিনিস খেয়াল করেন, ধরেন আপনার কুরবানির গরু আপনি নিয়ে আসছেন, এখন এই কুরবানির গরুটাকে কেউ যদি হচ্ছে গুলি করে মেরে ফেলে বা কেউ যদি হচ্ছে হত্যা করে মেরে ফেলে, আপনার কাছ থেকে কেমন লাগবে? আপনার মন চাইবে না ওরে খুন করে ফেলি? তেমনি করে হিন্দু ধর্মের মানুষদের তাদের তাদের কাছে এটা মানে তাদের সবচেয়ে বড় ধর্মোৎসব দুর্গাপূজা। এখন এইখানের একটা প্রতিমাকে, মূর্তিকে আপনি ভাঙচুর করতেছেন, আপনি তাতে এটাকে হচ্ছে মানে ধ্বংসযজ্ঞ চালাইতেছেন এখানে, তাদের কাছে কেমন লাগবে? তারা কি আর আপনার সম্পর্কে পজিটিভ কোনো ধারণা করতে পারবে? অবশ্যই পারবে না। মানে বাংলাদেশকে আমরা সবাই মিলে চাচ্ছি একটা সুন্দর দেশ হিসেবে গড়ে তুলতে। স্বৈরাচার সরকার পতন হয়েছে, এখন আমরা সবাই একটা সুন্দর দেশ হিসেবে আমাদের দেশকে গড়ে তুলব। সেখানে এমন এমন যদি অস্থিতিশীলতা ঘটে, তাহলে চিন্তা করেন যে বহির্বিশ্বের কাছে আমাদের নাম কেমন হবে। আমাদেরকে আসলে কেউ কি শান্তিপূর্ণ দেশ হিসেবে মাইনা নিবে? তো কয়দিন পর তো আফগানিস্তানের মতো অবস্থা হয়ে যাবে। আর কিছু বাংলাদেশে কিছু হুজুর আছে, হ্যাঁ, যে ওয়াজের মঞ্চে উঠলেই মঞ্চ গরম করে ফেলে। সো এনাদের একটা প্রধান উদ্দেশ্য থাকে যে মুসলিমদেরকে খেপায়া তোলা, এই যে সাধারণ মানুষদেরকে খেপায়া তোলা, যে এই হিন্দুদের মূর্তি পূজা হইতে দেওয়া যায় না, বাংলার জমিনে কোনো কাফেরের ঠাঁই নাই। মানে এনাদের মুখ দিয়ে আসলে কখনো ভালো কথা বাইর হয় না, যে এনারা এরকম বলতে পারে না যে মুসলিমরা মুসলিমদের ধর্ম পালন করবে, অন্য ধর্মের মানুষ অন্য ধর্মটা পালন করবে, তাহলেই বাংলাদেশ সুন্দর মতো শান্তিপূর্ণভাবে থাকবে। অথচ এনারা সবসময় উস্কানি দেয়। এইসব উস্কানি দাতাদেরও ধরা একান্ত প্রয়োজন হয়ে দাঁড়াইছে এখন বাংলাদেশে। মানে আসলে আমি খুবই আপসেট এই জিনিসগুলো নিয়ে, মানে প্রতি বছর আসলে একই কাহিনীগুলা বারবার ঘটতেছে। আশা করি এইবার আমাদের এই দেশে যাতে করে হিন্দু ধর্মের ভাই বোনেরা, হিন্দু ধর্মের মানুষজন সুন্দর মতো তাদের পূজা উদযাপন করতে পারে। আপনি যেটা আপনার দিক থেকে সর্বোচ্চ করতে পারেন, উপযুক্ত সময়ে নমনীয়ভাবে মানুষকে দিনের দাওয়াত দিতে পারেন। দিনের দাওয়াত মানে দেওয়া মানে এই না যে কেউ আপনার কথা না শুনলে আপনি তাকে হত্যা করবেন, আপনি তাকে মাইরা ফেলবেন। তো আমি অনুরোধ করব সবাইকে, এই কাজগুলো এবার কেউ কইরেন না। অ্যাটলিস্ট এখন আমরা যেই পজিশনে আছি, অনেক ভালনারেবল অবস্থায় বাংলাদেশ আছে, এই অবস্থান থেকে আরো পিছনে ঠেলা দিয়েন না বাংলাদেশকে। আল্লাহ হাফেজ।